যে যে নির্বাচনী জালিয়াতি বলা হয় না, একটা অভিযোগ এসেছে, এটা তদন্ত করে দেখার মতো। কারণ ইলেকশন কমিশনের যে রেজাল্ট, তাদের ওয়েবসাইট, তাদের রেজাল্ট থেকেই দেখা যাচ্ছে যে উনিশশো একান্ন সালের নির্বাচনে Jyoti Basu তাকে সম্পূর্ণ জালিয়াতি করে জিতিয়ে এনেছিল Cpim. কারণ পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে একশো সাতাশিটি আসনের মধ্যে মাত্র ছটি আসন সংরক্ষিত ছিল, এসসি পাঁচটি এবং এসটি একটি। কিন্তু এই আসন সংরক্ষিত আসনগুলো থেকে জেনারেল ক্যান্ডিডেটদের নিয়ে চলে এসেছিল এরা। ফলে পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভায় দলিত আদিবাসীদের কোনো প্রতিনিধি ছিল না। তার মধ্যে দেখা যাচ্ছে একশো পঞ্চাশ নম্বর seat, assembly number one fifty, S C সংরক্ষিত বরানগর, সেখানে বিধায়কের নাম Jyoti Basu. Jyoti Basu কবে এসসি হলেন? Jyoti Basu কি এসসি কেউ শুনেছেন? তাহলে প্রথম নির্বাচনেই জ্যোতি বসুকে জালিয়াতি করে তফসিলি জাতির সিট থেকে জিতিয়ে এনেছিল, বিধায়ক করেছিল Cpim, এরকম একটা অভিযোগও কিন্তু আসছে। ফলে সেই Cpim যেন একদম বড় বড় কথা না বলে এসআইআর নিয়ে।